সকালবেলা উঠা ফজরের নামাজ পড়ার পর ওয়াজআলনা নাহারা মাআশা, দিনকে করেছি তোমার জীবিকা অন্বেষণের জন্য।
সকালবেলা উঠা ফজরের নামাজ পড়ার পর ওয়াজআলনা দিনকে করেছি তোমার জীবিকা অন্বেষণের জন্য।
তাহলে রাতে মোবাইল চালানো যাবে না, তাড়াতাড়ি ঘুমায়া যাবেন, আর আমার একটা ঘুম ঘুমাইবেন।
তাহলে রাতে মোবাইল চালানো যাবে না, তাড়াতাড়ি ঘুমায় যাবেন, আর আমার একটা ঘুম ঘুমাইবেন।
4টা বাজে ওইটা 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন, পড়ার পর একটু জিকির আজগার বৈশা বৈশা কম্বলের তলে লেপের নিচে করার যে কি আরাম কি মজা, যে না করবেন সে বুঝবেন না, একদিন কইরা দেখবেন খুব মজা।
4টা বাজে তাহাজ্জুদ নামাজ পড়বেন, পড়ার পর একটু জিকির আজকার বৈশা বৈশা কম্বলের তলে লেপের নিচে করার যে কি আরাম কি মজা, যে না করবেন সে বুঝবেন না, একদিন কইরা দেখবেন খুব মজা।
আর রাতের বেলা যদি তাহাজ্জুদে দাঁড়ায়া যাইতে পারেন, সহিহুত তারগীবের 630 নম্বর হাদিসে আছে, রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি, লেপ কম্বল ইত্যাদি ছেড়ে যদি কেউ ওযু করে নামাজের মধ্যে দাঁড়ায়া যায়, আল্লাহ খুশিতে তাকে দেখে হাসতে থাকে।
আর রাতের বেলা যদি তাহাজ্জুদে দাঁড়ায় যাইতে পারেন, সহিহুত তারগীবের 630 নম্বর হাদিসে আছে, রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি, লেপ কম্বল ইত্যাদি ছেড়ে যদি কেউ ওযু করে নামাজের মধ্যে দাঁড়ায় যায়, আল্লাহ খুশিতে তাকে দেখে হাসতে পারে।
ও এই শীতের রাতে করে কি দেখো, ফেরেশতাদেরকে বলে যে ও করে কি দেখছো, ও এইভাবে এই ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজে দাঁড়ায়।
এই শীতের রাতে করে কি দেখো, ফেরেশতাদেরকে কেউ করে কি দেখছো, ওইভাবে এই ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজে দাঁড়ায়।
আল্লাহ ফেরেশতাদেরকে বলে, মা হামালা আবদি হাদা আলামা সনা, আচ্ছা ও এইভাবে তাহাজ্জুদ নামাজে দাঁড়াইছে কেন বলো তো তোমরা, আল্লাহ তো সব জানে।
আল্লাহ ফেরেশতাদেরকে বলে, মা হামালা আবদি হাদা আলা মা সানা, আচ্ছা ও এইভাবে তাহাজ্জুদ নামাজে দাঁড়াইছে কেন বলো তোমরা, আল্লাহ তো সব জানে।
তো ফেরেশতারা বলে, আল্লাহ দুই কারণে, রাজা আমা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আপনার থেকে নেয়ামত পাওয়ার আশায় আর আপনার আযাবের ভয়ে।
ফেরেশতারা বলে, আল্লাহ রাজা আমা ইনদাক মিম্মা ইনদাক, আপনার থেকে নেয়ামত পাওয়ার আশায় আর আপনার আযাবের ভয়ে।
আল্লাহ বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, আতাইতুহু মা রাজা, যে আশায় দাঁড়িয়েছে দিয়ে দিলাম।
আল্লাহ বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, আতাইতু মা রাজা, যে আশায় দাঁড়িয়েছে দিয়ে দিলাম।
ও আম্মানতুহু মিম্মা ইয়াখাফ, যে ভয়ে দাঁড়িয়েছে ভয় থেকে নিরাপত্তাও দিয়ে দিলাম।
আম্মানতুহু মিম্মা ইয়াখাফ, যে ভয়ে দাঁড়িয়েছে ভয় থেকে নিরাপত্তাও দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ মানে কি পড়বেননি?
সুবহানাল্লাহ মানে কি পড়বেন?
হ্যাঁ, সুবহানাল্লাহ মানে হলো এই যে হুজুর হ্যাঁ কথা ঠিক, আর আমরা পড়বো ইনশাআল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ মানে হলো এই যে হুজুর, হ্যাঁ কথা ঠিক, আর আমরা পড়বো ইনশাআল্লাহ।
রেডিমেড সুবহানাল্লাহ যেন না হয়, বাট আসলে সুবহানাল্লাহ মানে হুজুর হ্যাঁ জি এই কথাটা সঠিক, আমরাও ইনশাআল্লাহ এটা করব।
রেডিমেড সুবহানাল্লাহ যেন আসলে সুবহানাল্লাহ মানে হুজুর হ্যাঁ জি এই কথাটা সঠিক, আমরা ইনশাআল্লাহ এটা করব।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা
তাহলে রাত হলো ঘুমানোর জন্য, দিন হলো জীবিকা অন্বেষণের জন্য।
তাহলে রাত হলো ঘুমানোর জন্য, দিন হলো জীবিকা অন্বেষণের জন্য।
দিনের বড় একটা নেয়ামত হলো সূর্য।
দিনের বড় একটা নেয়ামত হলো সূর্য।
দিনের বড় একটা নেয়ামত কি?
দিনের বড় একটা নেয়ামত কি?
সূর্য।
সূর্য।
আল্লাহ তাআলার আজীব এক নেয়ামত।
আল্লাহ তাআলার আজীব এক নেয়ামত।
এটা জ্বলন্ত একটা গ্যাস, এই সূর্যটা।
এটা জ্বলন্ত একটা গ্যাস, এই সূর্যটা।
মানুষ যদি গবেষণা করে এখান থেকে জ্বালানি সংগ্রহ করা যায় সোলার ইত্যাদির মাধ্যমে, এটা না করে কয়লা আরো ইত্যাদি পুড়িয়ে এই পৃথিবীটারে দূষিত করতেছে মানুষ, এ ঠিক হচ্ছে না।
মানুষ যদি গবেষণা করে এখান থেকে জ্বালানি সংগ্রহ করা যায় সোলার ইত্যাদির মাধ্যমে, এটা না করে কয়লা আরো ইত্যাদি পুড়িয়ে এই পৃথিবীটারে দূষিত করতেছে মানুষ, এ ঠিক হচ্ছে না।
শিল্পোন্নয়ন দেশগুলোতে বিশেষ করে আপনার, তারা তো আপনার এমন অবস্থা করে ফেলতেছে যে পুরা বায়ু দূষণ এমনভাবে হচ্ছে, বাতাসে তাদের ওই কার্বন ডাই অক্সাইড যে বের হয় সেখান থেকে, এটা বাতাসের সাথে মিশে সূর্যের যে আলোর মূল যে আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে সূর্যের আলোর মধ্যে যে উপকারিতাটা আছে, এটা বাধাগ্রস্ত হয় ওই বাতাসে কার্বন ডাই অক্সাইড মিশ্রিত হওয়ার কারণে।
শিল্পোন্নয়ন দেশগুলোতে বিশেষ করে আপনার তারা তো আপনার এমন অবস্থা করে ফেলতেছে যে পুরা বায়ু দূষণ এমন ভাবে হচ্ছে, বাতাসে তাদের ওই কার্বন ডাই অক্সাইড যে বের হয় সেখান থেকে, এটা বাতাসের সাথে মিশে সূর্যের যে আলোর মূল যে আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে সূর্যের আলোর মধ্যে যে উপকারিতাটা আছে এটা বাধাগ্রস্ত হয় বাতাসে কার্বন ডাই অক্সাইড মিশ্রিত হওয়ার কারণে।
এই জন্য মানুষ এটা থেকে আসলে উত্তরণ হওয়া দরকার, মানুষ সূর্য নিয়ে গবেষণা করা দরকার।
এই জন্য মানুষ এটা থেকে আসলে উত্তরণ হওয়া দরকার, মানুষ সূর্য নিয়ে গবেষণা করা দরকার।
এইটা না করে করতেছে আপনার যত জ্বালানি ইত্যাদি আছে এগুলা শেষ করে দিচ্ছে।
এইটা না করে করতেছে আপনার যত জ্বালানি ইত্যাদি আছে এগুলো শেষ করে দিচ্ছে।
আল্লাহ তাআলা আমাদেরকে সূর্য নামক নেয়ামতটা, এই নেয়ামত থেকে যেন আমরা প্রকৃত নেয়ামতগুলা গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সূর্য নামক নেয়ামতটা, এই নেয়ামত থেকে যেন আমরা প্রকৃত নেয়ামতগুলা গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান।
তো এটার গুরুত্ব বাড়াতে হবে।
এটার গুরুত্ব বাড়াতে হবে।
সূর্য আল্লাহর অনেক বড় একটা নেয়ামত।
সূর্য আল্লাহর অনেক বড় একটা নেয়ামত।
5600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখান থেকে 200 কোটি ভাগের এক ভাগ মাত্র দুনিয়াতে মারে।
5600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখান থেকে 200 কোটি ভাগের এক ভাগ মাত্র দুনিয়াতে মারে।
এতেই মাঝে মাঝে আমাদের কি অবস্থা হয়ে যায়।
এতেই মাঝে মাঝে আমাদের কি অবস্থা।
এই আলো আমাদের শক্তি সঞ্চয় করে।
এই আলো আমাদের শক্তি সঞ্চয় করে।
দিনের বেলা মানুষ কাজ করবে, তাই রব সূর্য নামক একটা নেয়ামত দিয়েছে যে আমার বান্দা কাজ করবে, ওর কষ্ট হবে, সূর্যের আলো দিয়ে তার শরীরে শক্তি সঞ্চয় করবে।
দিনের বেলা মানুষ কাজ করবে, তাই রব সূর্য নামক একটা নেয়ামত দিয়েছে যে আমার বান্দা কাজ করবে, কষ্ট হবে, সূর্যের আলো দিয়ে তার শরীরে শক্তি সঞ্চয় করে।
আল্লাহ তাআলা শক্তি সঞ্চয় করে।
আল্লাহ তাআলা সঞ্চয় করে।
তো এবার আল্লাহ বুঝায়, এত বড় একটা নেয়ামত রাখলাম দিনের বেলা সূর্য, দিনের বেলা যে সূর্য নামক নেয়ামতটা রাখলাম,
তো এবার আল্লাহ বুঝায়, এত বড় একটা নেয়ামত রাখলাম দিনের বেলা সূর্য, দিনের বেলা যে সূর্য নামক নেয়ামতটা রাখলাম,
এই সূর্য নামক নেয়ামতটা এত বড় ভারী, পৃথিবী থেকে প্রায় 3 লক্ষ গুণেরও আরো বেশি পরিমাণ ওজনওয়ালা একটা সূর্য, 3 লক্ষেরও বেশি ওজনওয়ালা একটা সূর্য আমি আল্লাহ স্থাপন করলাম, যা তুমি এইভাবে দেখতে পাও।
এই সূর্য নামক নেয়ামতটা এত বড় ভারী, পৃথিবী থেকে প্রায় 3 লক্ষ গুণেরও আরো বেশি পরিমাণ ওজনওয়ালা একটা, 3 লক্ষেরও বেশি ওজনওয়ালা সূর্য আমি আল্লাহ স্থাপন করলাম, যা তুমি এইভাবে দেখতে পাও।
তো এত বড় সৃষ্টিটা তোমার এইভাবে দেখাই, তোমারে পুনরুত্থান করা আমার কাছে কেন ব্যাপার বলো?
এত বড় সৃষ্টিটা তোমার এইভাবে দেখাই, তোমার পুনরুত্থান করা আমার কাছে কেন ব্যাপার বলো?
তো দিনের বেলা আমরা কাজ করলে কষ্ট হয়, আমাদেরকে শক্তি সঞ্চয় করার জন্য আল্লাহ কি দিয়েছেন আসমানে?
দিনের বেলা আমরা কাজ করলে কষ্ট হয়, আমাদেরকে শক্তি সঞ্চয় করার জন্য আল্লাহ কি দিয়েছেন আসমানে?
হ্যাঁ, সূর্য দিয়েছেন।
সূর্য দিয়েছেন।
তো ওয়াজআলনা নাহারা মাআশা, এরপর আল্লাহ বলেন ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমাদের উপরে ছাদ হিসাবে 7 আসমান, মজবুত মজবুত 7টা আসমান আমি আল্লাহ স্থাপন করেছি।
এরপর আল্লাহ বলেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমাদের উপরে ছাদ হিসাবে 7 আসমান, মজবুত মজবুত 7টা আসমান আমি আল্লাহ স্থাপন করেছি।
কয়টা আসমান?
কয়টা আসমান কেন জানো?
কেন জানো? আল্লাহ বলেন ওয়াজআলনা আস-সামাআ সাকফাম মাহফুযা, তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ এই সুরক্ষিত ছাদ তথা আসমানকে তোমাদের জন্য একটা সুরক্ষিত ছাদ হিসাবে স্থাপন করেছি।
আল্লাহ বলেন ওয়াজআলনা আস-সামাআ সাকফাম মাহফুযা, তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ এই সুরক্ষিত আসমানকে তোমাদের জন্য একটা সুরক্ষিত ছাদ হিসাবে স্থাপন করেছি।
তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য একটা সুরক্ষিত ছাদ আমি আল্লাহ স্থাপন করেছি।
তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য একটা সুরক্ষিত ছাদ আমি আল্লাহ স্থাপন করেছি।
কোন খুঁটি ছাড়া আল্লাহ এটাকে উঠায় রাখছে।
খুঁটি ছাড়া আল্লাহ এটাকে উঠায় রাখছে।
সূরা রুমের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু ওয়াল আরদু বিআমরি।
সূরা রুমের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু ওয়াল আরদু বিআমরি।
আল্লাহ বলেন আসমান এবং জমিন এইভাবে যে আছে, আসমানটা এইভাবে আছে, জমিনটা এইভাবে আছে, এটা আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে অন্যতম নিদর্শন।
আল্লাহ বলেন আসমান এবং জমিন এইভাবে যে আছে, আসমানটা এইভাবে আছে, জমিনটা এইভাবে আছে, এটা আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে অন্যতম নিদর্শন।
এটা কিভাবে আছে জানো?
এটা কিভাবে আছে জানো?
আমি আল্লাহর হুকুমে খুঁটি ছাড়া আসমান দাঁড়িয়ে আছে, আমি আল্লাহর হুকুমে ওই পাহাড়ের মাধ্যমে এই ভাসমান পানির উপরে এই জমিনটা স্থির হয়ে আছে।
আমি আল্লাহর হুকুমে খুঁটি ছাড়া আসমান দাঁড়িয়ে আছে, আমি আল্লাহর হুকুমে ওই পাহাড়ের মাধ্যমে এই ভাসমান পানির উপরে এই জমিনটা স্থির হয়ে আছে।
তাহলে বলেন তো খুঁটি ছাড়া আসমান, এটা আল্লাহর কি নিদর্শন?
তাহলে বলেন তো খুঁটি ছাড়া আসমান, এটা আল্লাহর কি নিদর্শন?
এভাবে রাখছে কে?
এভাবে রাখছে কে?
আল্লাহ। তো বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা।
বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা।
এরপরে আল্লাহ বলেন ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, আর এই আসমানের মধ্যে আমি কিরণময় প্রদীপ স্থাপন করেছি।
এরপরে আল্লাহ বলেন ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, আর এই আসমানের মধ্যে আমি কিরণময় প্রদীপ স্থাপন করেছি।
ওই সূর্যের কথা আবার বলতেছে, কিরণময় প্রদীপ আমি আল্লাহ স্থাপন করে দিয়েছি এই আসমানের মধ্যে।
ওই সূর্যের কথা আবার বলতেছি, কিরণময় প্রদীপ আমি আল্লাহ স্থাপন করে দিয়েছি এই আসমানের মধ্যে।
এরপরে আল্লাহ বলেন ওয়াআনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা, আমি পানি ভর্তি মেঘমালা থেকে, আমি পানি ভর্তি মেঘমালা থেকে প্রচুর পানি, বাড়ি, বৃষ্টি দুনিয়াতে বর্ষণ করি।
এরপরে আল্লাহ বলেন ওয়াআনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা, আমি পানি ভর্তি মেঘমালা থেকে, আমি পানি ভর্তি মেঘমালা থেকে প্রচুর পানি বাড়ি বৃষ্টি দুনিয়াতে বর্ষণ করি।
আমি পানি ভর্তি মেঘমালা থেকে প্রচুর পানি, প্রচুর বাড়ি, প্রচুর বৃষ্টি আমি আল্লাহ দুনিয়াতে নাজিল করি।
আমি পানি ভর্তি মেঘমালা থেকে প্রচুর পানি, বাড়ি, প্রচুর বৃষ্টি আমি আল্লাহ দুনিয়াতে নাযিল করি।
কেন?
কেন?
লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা, যেন এটার মাধ্যমে উদ্ভিদ এবং শস্য আমি আল্লাহ বের করতে পারি।
যেন এটার মাধ্যমে উদ্ভিদ এবং শস্য আমি আল্লাহ বের করতে পারি।
এখন আল্লাহ বুঝায়, পানি দিলাম আমি আল্লাহ,
এখন আল্লাহ বুঝায়, পানি দিলাম আমি আল্লাহ,
চাষাবাদ কল্লা করার পর তুমি একটা ছোট্ট দানা লাগাইলা, দানা লাগানোর পর একটা দানা, এই এক দানা থেকে 7টা শীষ, 7 শীষ উৎপন্ন করার পর এক দানা থেকে গাছ উঠাইলাম, এখান থেকে 7টা শীষ বের করলাম, এক একটার মধ্যে 100 করে দানা আমি আল্লাহ দিয়ে দিলাম।
চাষাবাদ কল্লা করার পর তুমি একটা ছোট্ট দানা লাগাইলা, দানা লাগানোর পর একটা দানা, এই এক দানা থেকে 7টা শীষ, 7 শীষ উৎপন্ন করার পর এক দানা থেকে গাছ উঠাইলাম, এখান থেকে 7টা শীষ বের করলাম, এক একটার মধ্যে 100 করে দানা আমি আল্লাহ দিয়ে দিলাম।
লাগাইছি কয়টা?
লাগাইছি একটা।
তো এখন একটু এইভাবে মাটিটা খুলে দেখেন তো, লাগানোর পরে তাকায় থাকবেন, হ্যাঁ খুলে না উঠবে না, মাটিটা এইভাবে দিয়ে রাখবেন, কিছুদিন পরে উঠে যাবে।
এখন একটু মাটিটা লাগানোর পরে তাকায় থাকবেন, হ্যাঁ খুলে না উঠবে না, মাটিটা এইভাবে দিয়ে রাখবেন, কিছুদিন পরে উঠে যাবে।
তো আল্লাহ বলেন, এই যে এটা দিলা, এই যে আমি উঠাইলাম, এই যে পানির মাধ্যমে এটার প্রাণ সঞ্চার করলাম, তোমারও মরার পর আমি আল্লাহ আবার পুনরুত্থান করব।
তো আল্লাহ বলেন, এই যে এটা দিলা, এই যে আমি উঠাইলাম, এই যে পানির মাধ্যমে এটার প্রাণ সঞ্চার করলাম, তোমারও মরার পর আমি আল্লাহ আবার পুনরুত্থান করব।
তুমি একটু খুইলা দেখো এটা, আল্লাহ দেখতেছি তো, তো ওঠে না, না ওঠে না, তো বুঝো না, তুমি চাইলে হবে না, আমি চাইলে হবে না।
খুলে দেখো, আল্লাহ দেখতেছি না, না বুঝো না, তুমি চাইলে হবে না, আমি চাইলে হবে না।
এক দানা আমরা লাগাইলাম, আসমানের পানি আল্লাহ দিলেন।
এক দানা আমরা লাগাইলাম, আসমানের পানি আল্লাহ দিলেন।
তো আল্লাহ বলেন, আমি আবার এগুলার প্রাণ ফিরিয়ে দিই, আমি আল্লাহ দুনিয়াকে সজীব করি পানি দ্বারা, মৃত জমিনকে আবার জিন্দা করি।
তো আল্লাহ বলেন, আমি আবার এগুলার প্রাণ ফিরিয়ে দিই, আমি আল্লাহ দুনিয়াকে সজীব করি পানি দ্বারা, মৃত জমিনকে আবার জিন্দা করি।
তো মৃত জমিনকে যদি আমি আল্লাহ আবার জিন্দা করতে পারি, তোমার মৃত্যুর পর আবার তোমাকে জিন্দা করব।
মৃত জমিনকে যদি আমি আল্লাহ আবার জিন্দা করতে পারি, তোমার মৃত্যুর পর আবার তোমাকে জিন্দা করবো।
ওয়াজান্নাতিন আলফাফা, এবং ঘন পাতা ভর্তি বাগান দান করেছি, ঘন পাতা বিশিষ্ট বাগান আমি আল্লাহ দান করেছি, ফুলের বাগান, ফলের বাগান আমি আল্লাহ উৎপন্ন করি ওই পানির মাধ্যমে।
এবং ঘন পাতা ভর্তি বাগান দান করেছি, ঘন পাতা বিশিষ্ট বাগান আমি আল্লাহ দান করেছি, ফুলের বাগান, ফলের বাগান আমি আল্লাহ উৎপন্ন করি ওই পানির মাধ্যমে।
কি উৎপন্ন করি?
কি উৎপন্ন করি?
শস্য, উদ্ভিদ, ঘন পাতা বিশিষ্ট ফলের বাগান, ফুলের বাগান, ওই পানি ভর্তি মেঘমালার বৃষ্টি দিয়ে আমি আল্লাহ এটাকে উৎপন্ন করি।
শস্য, উদ্ভিদ, ঘন পাতা বিশিষ্ট ফলের বাগান, ফুলের বাগান, ওই পানি ভর্তি মেঘমালার বৃষ্টি দিয়ে আমি আল্লাহ এটাকে উৎপন্ন করি।
এইগুলো 16 নম্বর আয়াত পর্যন্ত।
এইগুলো 16 নম্বর আয়াত পর্যন্ত।
মানে আল্লাহ যে কিভাবে আবার কি করে, যে এটার মাধ্যমে এটা করি, এটার মাধ্যমে এটা সৃষ্টি করি, এটার মাধ্যমে এটা করি, এগুলো আল্লাহ তাআলা বুঝাইলেন।
মানে আল্লাহ যে কিভাবে আবার কি করে, এটার মাধ্যমে এটা করি, এটার মাধ্যমে এটা সৃষ্টি করি, এটার মাধ্যমে এটা করি, এগুলো আল্লাহ তাআলা বুঝাইলেন।
তোমার মৃত্যুর পর আবার তোমাকে আমি পুনরুত্থান করব।
তোমার মৃত্যুর পর আবার তোমাকে আমি পুনরুত্থান করব।
এটা আল্লাহ তাআলা অনেকগুলা নিদর্শনের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিলেন।
এটা আল্লাহ তাআলা অনেকগুলা নিদর্শনের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিলেন।
17 থেকে 20 নম্বর আয়াতে এবার আল্লাহ বলেন, শোনো বান্দারা, কেয়ামত কিন্তু হয়েই যাবে।
17 থেকে 20 নম্বর আয়াতে এবার আল্লাহ বলেন, বান্দারা কিয়ামত কিন্তু হয়েই যাবে।
কি বলতেছে? কেয়ামত হয়েই যাবে।
কিয়ামত হয়েই যাবে।
কেয়ামতটা যেদিন হবে সেদিন কঠিন মুহূর্ত হবে সেদিন।
কিয়ামত যেদিন হবে সেদিন কঠিন মুহূর্ত হবে।
আল্লাহ বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, বিচার দিবস সুনির্ধারিত, ফয়সালার দিবস সুনির্ধারিত, মীমাংসার দিবস সুনির্ধারিত।
আল্লাহ বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মীকাতা, বিচার দিবস সুনির্ধারিত, ফয়সালার দিবস সুনির্ধারিত, মীমাংসার দিবস সুনির্ধারিত।
বলেন বিচার দিবস।
বলেন বিচার দিবস।
সূরা হুদের 114 নম্বর আয়াতে আল্লাহ বলেন, 104 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা নুআখিরুহু ইল্লা আজালিম মা'দুদ।
সূরা হুদের 114 নম্বর আয়াতে আল্লাহ বলেন, 104 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা নুআখিরুহু লিআজালিন মা'দুদ।
কিয়ামতের বিষয়টা আমি আল্লাহ মুলতবি করে রেখেছি কিছু কালের জন্য।
কিয়ামতের বিষয়টা আমি আল্লাহ মুলতবি করে রেখেছি কিছু কালের জন্য।
মুলতবি, মুলতবি কারে কয়?
মুলতবি, মুলতবি কারে কয়?
মানে স্থগিত কারে বলে? মানে জিনিসটা হবে, আটকায় রাখছি।
জিনিসটা হবে, আটকায় রাখছি।
এর মানে কিয়ামতের বিষয়টা আল্লাহ বুঝাইতে চায়, শোনো হয়ে গেল কিন্তু শুধু আটকায় রাখছি, হুকুম করব ঘটে যাবে।
এর মানে কিয়ামতের বিষয়টা আল্লাহ বুঝাইতে চায়, হয়ে গেল কিন্তু আটকায় রাখছি, হুকুম করব ঘটে যাবে।
মুলতবি করে রাখছি, স্থগিত করে রাখছি।
মুলতবি করে রাখছি, স্থগিত করে রাখছি।
তো স্থগিত কারে কয়? মানে একটা জিনিস হওয়ার স্থগিত করছে আল্লাহ।
স্থগিত কারে কয়? মানে একটা জিনিস হওয়ার স্থগিত করছে।
তো আল্লাহ বলেন স্থগিত মানে এটা রেডি, খালি হুকুম করব হয়ে যাবে।
তো আল্লাহ বলেন স্থগিত মানে এটা রেডি, খালি হুকুম করব হয়ে যাবে।
ওয়ামা নুআখিরুহু ইল্লা লিআজালিম মা'দুদ।
ওয়ামা নুআখিরুহু ইল্লা লিআজালিন মা'দুদ।
তো আল্লাহ বলেন ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনি, কেউ সেদিন আল্লাহর হুকুম ছাড়া কথা বলবে না।
তো আল্লাহ বলেন ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইযনি, কেউ সেদিন আল্লাহর হুকুম ছাড়া কথা বলবে না।
ফামিনহুম শাকিয়্যু ওয়া সাঈদ।
ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ।
আল্লাহ তাআলা বলেন ওই বিচারের দিবসে, মীমাংসার দিবসে, সেদিন মীমাংসা হওয়ার পর দুইটা দল হবে।
আল্লাহ তাআলা বলেন ওই বিচারের দিবসে, মীমাংসার দিবসে, সেদিন মীমাংসা হওয়ার পর দুইটা দল হবে।
মানুষের মধ্যে একটা দল হবে হতভাগা, আর একটা দল হবে সৌভাগ্যবান।
মানুষের মধ্যে একটা দল হবে হতভাগা, আর একটা দল হবে সৌভাগ্যবান।
ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন্নার, যারা হতভাগা তাদের ঠিকানা জাহান্নাম।
ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন্নার, যারা হতভাগা তাদের ঠিকানা জাহান্নাম।
ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাহ, আর যারা সৌভাগ্যবান তারা চিরস্থায়ী জান্নাতের মেহমান।
আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাহ, আর যারা সৌভাগ্যবান তারা চিরস্থায়ী জান্নাতের মেহমান।
যারা হতভাগা ফিন্নার, তারা জাহান্নামে থাকবে, যারা সৌভাগ্যবান তারা জান্নাতে থাকবে।
যারা হতভাগা ফিন্নার, তারা জাহান্নামে থাকবে, যারা সৌভাগ্যবান তারা জান্নাতে থাকবে।
তাহলে আসেন কি বলতেছে দেখেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, বিচারের দিবসটা সুনির্ধারিত।
তাহলে আসেন কি বলতেছে দেখেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, বিচারের দিবসটা সুনির্ধারিত।
এবার বিভীষিকাটা কি হবে দেখেন, ইয়াউমা ইউনফাখু ফিস সূর ফাতাতুনা আফওয়াজা, সেদিন সিংগায় ফু দেওয়া হবে, তোমরা দলে দলে উপস্থিত হবা।
বিভীষিকাটা কি হবে দেখেন, ইয়াউমা ইউনফাখু ফিস সূর ফাতাতুনা আফওয়াজা, সেদিন সিংহায় ফু দেওয়া হবে, তোমরা দলে দলে উপস্থিত হবা।
সিংগায় ফু দেওয়া হবে, তোমরা দলে দলে উপস্থিত হবা।
সিংহায় ফু দেওয়া হবে, তোমরা দলে দলে উপস্থিত হবা।
ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আসমান খুলে দেওয়া হবে।
আসমান খুলে দেওয়া হবে।
আসমান খুলে দেওয়ার পর অনেকগুলা দরজা বিশিষ্ট হবে আসমান, ওই দরজা দিয়ে ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে।
আসমান খুলে দেওয়ার পর অনেকগুলা দরজা বিশিষ্ট হবে আসমান, ওই দরজা দিয়ে ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে।
আসমান খুলে দেওয়া হবে, আর ওই খোলা আসমান অনেকগুলা দরজা হবে, এটা দিয়ে কাদেরকে নামিয়ে আনা হবে?
খুলে দেওয়া হবে। আর ওই খোলা আসমান অনেকগুলা দরজা হবে, এটা দিয়ে কাদেরকে নামিয়ে আনা হবে?
সূরা ফুরকানে আছে, আরো সুন্দর করে আছে, ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা।
সূরা ফুরকানে আছে, আরো সুন্দর করে আছে, ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা।
সেদিন আসমান ফেটে যাবে আল্লাহর তাজাল্লি সহ।
সেদিন আসমান ফেটে যাবে আল্লাহর তাজাল্লি সহ।
ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা, ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে, ওই ফাটা দিয়ে নামিয়ে আনা হবে।
ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা, ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে, ওই ফাটা দিয়ে নামিয়ে আনা হবে।
তাহলে আসমান ওয়ালারা নেমে গেল, বাস আসমানে কেউ নাই, ধ্বংস আসমান।
তাহলে আসমান ওয়ালারা নেমে গেল, বাস আসমানে কেউ নাই, ধ্বংস আসমান।
রয়ে গেল জমিনের উপরের পাহাড়গুলা।
রয়ে গেল জমিনের উপরের পাহাড়গুলা।
ওয়াসুইরাতিল জিবাল ফাকানাত সারাবা, পাহাড়গুলাকে হাঁকিয়ে নেওয়া হবে, আর পাহাড়গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে ফাকানাত সারাবা, মরীচিকার মতো হয়ে যাবে এই মজবুত পাহাড়।
ওয়াসুইরাতিল জিবাল ফাকানাত সারাবা, পাহাড়গুলাকে হাঁকিয়ে নেওয়া হবে, আর পাহাড়গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে ফাকানাত সারাবা, মরীচিকার মতো হয়ে যাবে এই মজবুত পাহাড়।
কিসের মতো হয়ে যাবে? মরীচিকা কারে কয়?
হ্যাঁ, মানে কিচ্ছু থাকবে না, বাস মরীচিকার মতো, কিচ্ছু, মানে এটার কোনো দাম নাই, অস্তিত্বহীন হয়ে যাবে আপনার, মানে এটার কোনো ভ্যালু থাকবে না।
মানে কিচ্ছু থাকবে না, কিচ্ছু, মানে এটার কোনো দাম নাই, অস্তিত্বহীন হয়ে যাবে আপনার, মানে এটার কোনো ভ্যালু থাকবে না।
এই পাহাড়টাকে আল্লাহ তাআলা এমন করে দিবেন এটার কোনো ভ্যালু, ফাকানাত সারাবা, মরিচার মতো হয়ে যাবে এমন।
এই পাহাড়টাকে আল্লাহ তাআলা এমন করে দিবেন এটার কোনো ভ্যালু, মরিচার মতো হয়ে যাবে এমন।
মরিচা কাকে বলে বা মরীচিকা কাকে বলে?
মরিচা কাকে বলে বা মরিচিকা কাকে বলে?
মরীচিকা ওই পাহাড়, আমরা যখন সমুদ্রের মরুভূমির মধ্যে যাই, যাওয়ার পর দূর থেকে দেখি চিকচিক করতেছে কি জানি, পানি পানি পানি, সামনে গিয়ে দেখি পানি না।
মরিচিকা। ওই পাহাড়, আমরা যখন সমুদ্রের মরুভূমির মধ্যে যাই, যাওয়ার পর দূর থেকে দেখি চিকচিক করতেছে কি জানি, পানি পানি পানি, সামনে গিয়ে দেখি পানি।
এই যে পানি পানি মনে হচ্ছে, আসলে কিছু না।
এই যে পানি পানি মনে হচ্ছে, আসলে কিছু না।
আল্লাহ তাআলা বলেন এই পাহাড়গুলাকে হাঁকিয়ে নেওয়া হবে, এগুলা হয়ে যাবে মরীচিকার মতো।
আল্লাহ তাআলা বলেন পাহাড়গুলাকে হাঁকিয়ে নেওয়া হবে, এগুলা হয়ে যাবে মরীচিকার মতো।
এখন বলেন মজবুত পাহাড় যখন থাকবে না তো জমিন কি হবে?
এখন বলেন মজবুত পাহাড় যখন থাকবে না তো জমিন কি হবে?
জমিনও ধ্বংস।
জমিনও ধ্বংস।
তাহলে প্রশ্ন এসে যায়, জমিন ধ্বংস, আসমান ধ্বংস, তাহলে কেয়ামতের মাঠটা কোথায় হবে?
তাহলে প্রশ্ন এসে যায়, জমিন ধ্বংস আসমান ধ্বংস, তাহলে কিয়ামতের মাঠটা কোথায় হবে?
সূরা ইব্রাহিমে আল্লাহ বলে দেয়, ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত, আসমান এবং জমিন পরিবর্তন করে নতুন আসমান জমিন সৃষ্টি করা হবে।
সূরা ইব্রাহিমে আল্লাহ বলে দেয়, ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত। আসমান এবং জমিন পরিবর্তন করে নতুন আসমান করা হবে।
সুবহানাল্লাহ। শুনছেন নি আগে এটা? হ্যাঁ, ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত, এই জমিনের পরিবর্তে আরেকটা জমিন, আসমানের পরিবর্তে আরো আসমান, মানে এগুলা ধ্বংস, জমিন ধ্বংস, নতুন আসমান নতুন জমিন সৃষ্টি করে এটা আল্লাহ সমতল ভূমি বানিয়ে এটাকে কিয়ামতের মাঠ বানাবে।
এই জমিনের পরিবর্তে আরেকটা জমিন, আসমানের পরিবর্তে আরো আসমান, মানে এগুলো ধ্বংস, জমিন ধ্বংস, নতুন আসমান নতুন জমিন সৃষ্টি করে এটা আল্লাহ সমতল ভূমি বানিয়ে এটাকে কিয়ামতের মাঠ।
হ্যাঁ, এটা কি? ওয়াবারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মানুষ দলে দলে ছুটে আসবে, বারাজু তারা আসবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহাপ্রতাপশালী ক্ষমতাধর এক আল্লাহর সামনে মানুষগুলো উপস্থিত হবে।
মানুষ দলে দলে ছুটে আসবে, বারাজু তারা আসবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহাপ্রতাপশালী ক্ষমতাধর এক আল্লাহর সামনে মানুষগুলো উপস্থিত।
তাহলে ভাই এখান থেকে কি শিখলাম?
তাহলে ভাই এখান থেকে কি শিখলাম?
এই আসমান এই জমিন বাস ধ্বংস হয়ে যাবে, ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে।
এই আসমান এই জমিন ধ্বংস হয়ে যাবে, ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে।
সব ধ্বংস হওয়ার পর আল্লাহ বলেন জমিনকে আবার নতুন করে সৃষ্টি করা হবে, জমিনটাকে পরিবর্তন করে আবার নতুন জমিন করা হবে, আসমান পরিবর্তন করে নতুন আসমান করা হবে।
সব ধ্বংস হওয়ার পর আল্লাহ বলেন জমিনকে আবার নতুন করে সৃষ্টি করা হবে, জমিনটাকে পরিবর্তন করে আবার নতুন জমিন করা হবে, আসমান পরিবর্তন করে নতুন আসমান করা হবে।
এখানে আল্লাহ কিয়ামতের মাঠ স্থাপন করে বিচার ব্যবস্থা শুরু করবেন।
এখানে আল্লাহ কিয়ামতের মাঠ স্থাপন করে বিচার ব্যবস্থা শুরু করবে।
তো ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা, এ হলো 20 নম্বর আয়াত।
এই হলো 20 নম্বর আয়াত।
হওয়ার পর যখন বিচার হবে, এরপর একদল মানুষ জাহান্নামী হবে, তাদের ব্যাপারে আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে আছে, লিত্তাগিনা মাআবা, সীমালঙ্ঘনকারী যারা, নাফরমান যারা, তাদের জন্য ঠিকানা হিসাবে জাহান্নামটা ওত পেতে আছে।
হওয়ার পর বিচার হবে, এরপর একদল মানুষ জাহান্নামী হবে, তাদের ব্যাপারে আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে আছে, লিত্তাগিনা মাআবা, সীমালঙ্ঘনকারী যারা, নাফরমান যারা, তাদের জন্য ঠিকানা হিসাবে জাহান্নামটা ওত পেতে আছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
লাবিসিনা ফিহা আহকাবা, যুগ যুগ ধরে সেখানে থাকবে।
লাবিসিনা ফিহা আহকাবা, যুগ ধরে সেখানে থাকবে।
লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো ঠান্ডা কিছু পাবে না, কোনো পানীয় পাবে না।
লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো ঠান্ডা কিছু পাবে না, কোনো পানীয় পাবে না।
ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, ফুটন্ত পানি পাবে আর গাসসাক পাবে, মানে জাহান্নামীদের পুঁজগুলা তাদেরকে দেওয়া হবে।
ইল্লা হামিমাও ফুটন্ত পানি পাবে আর গাসসাক পাবে, মানে জাহান্নামীদের পুঁজগুলা তাদেরকে দেওয়া হবে।
জাহান্নামীরা বলবে, ও ফেরেশতা, খাবার লাগবে, খাবার।
জাহান্নামীরা বলবে, ও ফেরেশতা, খাবার লাগবে, খাবার।
আল্লাহকে ফেরেশতা বলবে, আল্লাহ জাহান্নামী খাবার চায়।
আল্লাহকে ফেরেশতা বলবে, আল্লাহ জাহান্নামী খাবার চায়।
আল্লাহ বলবে, দিয়ে দাও, জাক্কুম খাওয়ায় দাও।
আল্লাহ বলবে, দিয়ে দাও, জাক্কুম খাওয়ায় দাও।
মিন শাজারিম মিন জাক্কুম, সূরা ওয়াকিয়া আছে।
মিন শাজারিন সূরা ওয়াকিয়া।
তো জাক্কুম খাবে, খাওয়ার পর আপনার গলায় আটকাবে কাঁটাযুক্ত ফল।
জাক্কুম খাবে, খাওয়ার পর আপনার গলায় আটকাবে কাঁটাযুক্ত ফল।
তো এবার তারা বলবে পানি চাই, পানি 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 লাগবে, পানি।
এবার তারা বলবে পানি চাই, পানি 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 লাগবে পানি।
তখন আল্লাহ তাআলা বলে দিবেন কি আর করা, দাও জাহান্নামীদের পুঁজগুলা পানি হিসাবে দাও।
তখন আল্লাহ তাআলা বলে দিবেন কি আর করা, দাও জাহান্নামীদের পুঁজগুলা পানি হিসাবে দাও।
এই গাসসাক, গাসসাক কাইহু সাদিদু আহলিন নার, জাহান্নামীদের রক্ত পুঁজ ইত্যাদি এইগুলা পানি হিসাবে এই তাদেরকে দেওয়া হবে পান করার জন্য।
এই গাসসাক গাসসাক কাইহু সাদিদু আহলিন নার, জাহান্নামীদের রক্ত পুঁজ ইত্যাদি এইগুলা পানি হিসাবে তাদেরকে দেওয়া হবে পান করার জন্য।
ইল্লা হামিমাও ওয়া গাসসাক জাযাআ উইফাকা।
ইল্লা হামিমাও গাসসাক জাযাআ উইফাকা।
আল্লাহ বলেন এটাই পূর্ণ প্রতিদান এদের, এটাই পূর্ণ প্রতিদান হিসাবে এটাই তাদেরকে দেওয়া হবে।
আল্লাহ বলেন এটাই পূর্ণ প্রতিদান এদের, এটাই পূর্ণ প্রতিদান হিসাবে এটাই তাদেরকে দেওয়া হবে।
তাদের অপরাধ কি? আল্লাহ বলেন ভয়ঙ্কর দুইটা অপরাধ তাদের।
তাদের অপরাধ কি? আল্লাহ বলেন ভয়ঙ্কর দুইটা অপরাধ তাদের।
ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা।
ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা।
আজকে যে হিসাব হবে, কিয়ামতের মাঠে যে হিসাব হবে, এটা তারা কামনাই করতো না, বলতো এগুলা বোকাস কথা।
আজকে যে হিসাব হবে, কিয়ামতের মাঠে যে হিসাব হবে, এটা তারা কামনাই করতো না, বলতো এগুলা বোকাস কথা।
তারা এই ফলাফল দিবস, বিচার দিবস কামনা করতো না, বিশ্বাস করতো না।
তারা এই ফলাফল দিবস, বিচার দিবস কামনা করতো না, বিশ্বাস করতো।
আর একটা অপরাধ, কাযযাবু বিআয়াতিনা কিযযাবা, আমার আয়াতগুলা তারা অস্বীকার করত।
আরেকটা অপরাধ, আমার আয়াতগুলো তারা অস্বীকার করত।
আল্লাহ বলেন ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি সব লিখে রাখছি।
আল্লাহ বলেন ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, সব লিখে রাখছি।
কি বলতেছে? আমি সব জমা করে রাখছি, আমার ফেরেশতারা, আমার লেখক ফেরেশতারা সব লিখে রাখছে।
আমি সব জমা করে রাখছি, আমার ফেরেশতারা, আমার লেখক ফেরেশতারা সব লিখে রাখছে।
ওয়া কুল্লা শাইইন, সব আহসাইনাহু লিখে রেখেছি, কিতাবা খাতা হিসাবে, লিপিবদ্ধ হিসাবে, কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, লেখা হিসাবে সব জমা করে রাখছি আমি আল্লাহ, মানে আমার লেখক ফেরেশতারা সব লিখে রাখছে।
ওয়া কুল্লা শাইইন, সব আহসাইনাহু লিখে রেখেছি, কিতাবা খাতা হিসাবে, লিপিবদ্ধ হিসাবে, কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, লেখা হিসাবে সব জমা করে রাখছি আমি আল্লাহ, মানে আমার লেখক ফেরেশতারা সব লিখে রাখছে।
এবার আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বলা হবে তো আর কি করা, ফাযুকু, আযাব ভোগ করো, ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, তোমাদেরকে আমি আল্লাহ কিছুতেই কিছু বাড়াবো না, শুধু আযাবই বাড়াবো, তোমাদেরকে আর কিচ্ছু বাড়াবো না, শুধু আযাবের পর আযাব বাড়াবো, বাস ভোগ করতে থাকো।
এবার আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বলা হবে তো আর কি করা, ফাযুকু, আযাব ভোগ করো, ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, তোমাদেরকে আমি আল্লাহ কিছুতেই কিছু বাড়াবো না, শুধু আযাবই বাড়াবো, তোমাদেরকে আর কিচ্ছু বাড়াবো না, শুধু আযাবের পর আযাব বাড়াবো, বাস ভোগ করতে থাকো।
এই হলো আপনার 30 নম্বর আয়াত সূরা নাবার।
এই হলো আপনার 30 নম্বর আয়াত সূরা নাবার।
এই 30 পর্যন্ত গেল, মোট 6টা বিষয় আলোচনা হলো।
এই 30 পর্যন্ত গেল, 6টা বিষয় আলোচনা হলো।
1 থেকে 3 নম্বর আয়াতে হলো কেয়ামতের বিষয়ে ঝগড়া, ওই যে মতভেদ আপনার কাফেরদের।
1 থেকে 3 নম্বর আয়াতে হলো কিয়ামতের বিষয়ে ঝগড়া, ওই যে মতভেদ আপনার কাফেরদের।
4-5 নম্বর আয়াতে গেল মূর্খদেরকে ধমক দিতেছে না কেয়ামত হবেই।
4-5 নম্বর আয়াতে গেল মূর্খদেরকে ধমক দিতেছে না কিয়ামত হবেই।
6 থেকে 16 নম্বর আয়াতে আল্লাহ বিভিন্ন দৃষ্টান্ত পেশ করে বুঝাইলেন, দলিল দিলেন কেয়ামত যে হবে, পুনরুত্থান হবে।
6 থেকে 16 নম্বর আয়াতে আল্লাহ বিভিন্ন দৃষ্টান্ত পেশ করে বুঝাইলেন, দলিল দিলেন কিয়ামত যে হবে, পুনরুত্থান হবে।
17 থেকে 20 নম্বর আয়াতে চতুর্থ বিষয় কেয়ামতের বিভীষিকাময় অবস্থা বর্ণনা করলেন।
17 থেকে 20 নম্বর আয়াতে চতুর্থ বিষয় কিয়ামতের বিভীষিকাময় অবস্থা বর্ণনা করলেন।
21 থেকে 26 নম্বর আয়াতে কেয়ামতের দিবসে ফায়সালার পর একদল মানুষের ঠিকানা জাহান্নাম, এটা আলোচনা করলেন।
21 থেকে 26 নম্বর আয়াতে কিয়ামতের দিবসে ফায়সালার পর একদল মানুষের ঠিকানা জাহান্নাম, এটা আলোচনা করলেন।
6 নম্বর বিষয় আল্লাহ আলোচনা করলেন যাদেরকে জাহান্নামে দিবেন, কেন দিবে আল্লাহ, এই বিষয়ে আল্লাহ কথা বললেন যে এদের বড় বড় অপরাধ, এরা আমার এই বিচার দিবস বিশ্বাস করতো না, কামনা করতো না, ফলাফল বলতে কিছু আছে এগুলা মানতো না, আর আমার আয়াতগুলাকে অস্বীকার করত।
6 নম্বর বিষয় আল্লাহ আলোচনা করলেন যাদেরকে জাহান্নামে দিবেন, কেন দিবে আল্লাহ, এই বিষয়ে আল্লাহ কথা বললেন যে এদের বড় বড় অপরাধ, এরা আমার এই বিচার দিবস বিশ্বাস করতো না, কামনা করতো না, ফলাফল বলতে কিছু আছে এগুলা মানতো না, আর আমার আয়াতগুলাকে অস্বীকার করতো।
এই হলো 6টা বিষয়।
এই হলো 6টা বিষয়।
7 নাম্বার আর 8 নাম্বার বিষয় 31 থেকে 40 নম্বর আয়াত পর্যন্ত আছে আর কি ওখানে।
7 নাম্বার আর 8 নাম্বার বিষয় 31 থেকে 40 নম্বর আয়াত আছে আর কি।
আজকে এতটুকু।
আজকে আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন। আর আমি উঠে যাওয়ার সাথে সাথে সবাই আমার সাথে সাথে চলে যেন যেতে পারেন, এটাও দোয়া করি নাকি?
আর আমি উঠে যাওয়ার সাথে সাথে সবাই আমার সাথে সাথে চলে যেন যেতে পারেন, এটাও দোয়া করি নাকি?
হ্যাঁ, তাহলে এক কাজ করবেন, আমি এখন যাব, আমার সাথে চলেন।
হ্যাঁ, এক কাজ করবেন, আমি এখন যাবো, আমার সাথে চলেন না, আমরা একসাথে চলেন, কি বলেন?
চলেন না, আমরা একসাথে যাই, চলেন, কি বলেন? চলেন, আপনারা চলেন।
চলেন, আপনারা চলেন, এই পাশে যারা আছে চলেন যাই একসাথে।
এই বাসের এই পাশে যারা আছে চলেন যাই একসাথে। সবাই তো বললেন না, এই পাশে সবাই বলেন যাবেন আমার সাথে?
সবাই তো বললেন না, এই পাশে সবাই বলেন যাবেন আমার সাথে?
আপনারা এবার সবাই মিলে বলেন, থাকবেন তো?
আপনারা সবাই মিলে বলেন, থাকবেন তো?
দুই হাত তুলে দেখান,
দুই হাত তুলে দেখেন,
টান টান করে
টান টান
রাখেন, এভাবে রাখেন।
রাখেন, এবার রাখেন।
আল্লাহ আমি যাওয়ার পরে যারা উঠবে না তাদের সাথে জান্নাতে দেখা করায় দিয়ে।
আল্লাহ আমি যাওয়ার পরে যারা উঠবে না তাদের সাথে জান্নাতে দেখা করে।
দোয়াটা বুঝছেন নি?
দোয়াটা বুঝছেন?
হ্যাঁ, তাহলে আমি যাব, কে ওঠাউঠি করেন না।
তাহলে আমি যাব, ওঠাউঠি করেন না, দোয়া কবুল হয়ে গেল তো হয়েই গেল ইনশাআল্লাহ।
আর দোয়া কবুল হয়ে গেলে তো হয়েই গেল ইনশাআল্লাহ। তাহলে যারা যাবেন না তাদের সাথে আল্লাহ চাইলে জান্নাতে দেখা করায় দিতেই পারে।
যারা যাবেন না তাদের সাথে আল্লাহ চাইলে জান্নাতে দেখা করায় দিতেই পারে।
বাকি এনে আবার আপনার আবার দোয়ার কারণে এরকম যদি হয় যে হুজুর প্রস্রাব টস্রাব ধরলেও কি উঠবো না, না অজু ইস্তেঞ্জার প্রয়োজন হইলে, কারণ আমি যদি পুরা 40 আয়াত পর্যন্ত বলতাম আপনারা পুরাটাই শুনতেন।
বাকি এনে আবার আপনার আবার দোয়ার কারণে এরকম যদি হয় যে হুজুর প্রস্রাব টস্রাব ধরলেও কি উঠবো না, না, অজু ইস্তেঞ্জার প্রয়োজন হইলে, কারণ আমি যদি পুরা 40 আয়াত পর্যন্ত বলতাম আপনারা পুরাটাই শুনতেন।
তো এই জন্য 40 নম্বর আয়াত পর্যন্ত বলতে গেলে আরো আধা ঘন্টা লাগতো, তার মানে আধা ঘন্টা আপনাদের ধরবে না ইনশাল্লাহ।
এই জন্য 40 নম্বর আয়াত পর্যন্ত বলতে গেলে আরো আধা ঘন্টা লাগতো, তার মানে আধা ঘন্টা আপনাদের ধরবে না ইনশাআল্লাহ।
তো এই জন্য আপনারা আধা ঘন্টা অজু ইস্তেঞ্জার দরকার নাই।
এই জন্য আপনারা আধা ঘন্টা অজু ইস্তেঞ্জার দরকার নাই।
যদি এরপরে কারো অজু ইস্তেঞ্জার প্রয়োজন হয় চুপে চুপে পিছন থেকে উঠবেন, পাশের জন্য এরকম বলবেন না চল ইস্তেঞ্জা করে, উনি কি বলছে আপনার আর ইস্তেঞ্জা লাগবে, এরকম বলবেন না।
যদি এরপরে কারো অজু ইস্তেঞ্জার প্রয়োজন হয় চুপে চুপে পিছন থেকে উঠবেন, পাশের জন্য এরকম বলবেন না চল ইস্তেঞ্জা করে, উনি কি বলছে আপনার ইস্তেঞ্জা লাগবে, এরকম বলবেন না।
তাহলে আপনি একা একা যাবেন, আবার একা একা চলে আসবেন।
আপনি একা একা যাবেন, আবার একা একা চলে আসবেন।
আমাদের উস্তাদে মোহতারাম চলে আসবে একটু পরে, সাবধান, কেউ উঠাউঠি করবেন না।
আমাদের উস্তাদ মোহতারাম চলে আসবে একটু পরে, সাবধান, কেউ উঠাউঠি করবেন না।
আর দোয়াটা যদি কবুল হয়ে যায় তাহলে তো হয়ে গেল যে আমি উঠার পরে যারা না উঠবেন আল্লাহ যেন জান্নাতে দেখা করায় দেয়।
আর দোয়াটা যদি কবুল হয়ে যায় তাহলে তো হয়ে গেল যে আমি উঠার পরে যারা না উঠবেন আল্লাহ যেন জান্নাতে দেখা করা যায়।
কারণ যাইতে যাইতে দেখবো যে এই দোয়াটার কাঙ্গাল কারা কারা।
আর যাইতে যাইতে দেখবো যে দোয়াটার কাঙ্গাল কারা কারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।